হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সকলে অনেক ভালো আছো, আমিও ভালো আছি। সবাইকে জানাই গুড মর্নিং। সকাল সকাল আরও একটা নতুন ব্লগের সাথে চলে আসলাম। আর আজকে হচ্ছে বুধবার, তো বাইরে অনেক কুয়াশা, মনে হচ্ছে বৃষ্টি হবে এরকম একটা অবস্থা। জানি না এই শৈত্যপ্রবাহ আবার কতদিন থাকে। এত খারাপ অবস্থা বাইরে, একদম মনে হচ্ছে বৃষ্টি চলেই আসবে, অন্ধকার হয়ে আছে। তো বাতাস তো নাই, কিন্তু অনেক বেশি কুয়াশা, মানে কুয়াশায় কিছুই দেখা যায় না দূরের। তো এই আবহাওয়া নাকি চলবে এক সপ্তাহ মতো। তো চলো আমরা সকাল সকাল উঠে গেলাম। সকাল সকাল না অবশ্য নয়টার দিকে আমি উঠছি। আপু সকাল সকাল উঠে ভাইয়া চলে যায়, তো তার জন্য উঠে আমি আর ইরামণি লেট করে উঠি। তারপর আমি আমার রুমটা গোছালাম, গুছিয়ে আপুদের রুমটাও গুছিয়ে নিলাম, সেগুলো আর ভিডিও করিনি। একদম রুমগুলো ঝাড়ু দেওয়া থেকে ভিডিওটা স্টার্ট করছি। আর এখন সকাল সাড়ে নয়টা মতো বাজে। তো আমি এদিকে রুমগুলো ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর আমি অনেক বেশি অসুস্থ, মানে দাঁতের ব্যথায় আর কিছু ভালো লাগছে না, মাঝে মাঝে ব্যথাটা ওরকম হচ্ছে প্রচণ্ড আকার। তো ওষুধ যখন খাই দুই তিন ঘন্টা কি পাঁচ ছয় ঘন্টা মতো ঠিক থাকি, তারপর আবার শুরু হয়ে যায়। অ্যান্টিবায়োটিক খাইছি, অনেকগুলাই খাওয়া হয়েছে, না সহ্য করতে পেরে ওষুধটা খেতে হয়, কিন্তু এত ওষুধ তো খাওয়া ঠিক নয়। তো বন্ধুরা দেখো বাইরের সিঁড়িগুলো একেবারে কমপ্লিট হয়ে গিয়েছে। না এখনও টাইলস দিবে, বাট গ্রিলগুলো লাগানো হয়ে গিয়েছে, নইচেগুলো অনেক সুন্দর লাগছে দেখতে। তো আমরা প্রথমে ভেবেছিলাম ফাঁকা ফাঁকা, মানে ফাঁকা ছিল তো আগের ভিডিওতে দেখেছিলে। তো আমি আর আপু বলছিলাম এরা কি করছে, এরকম করছে, যদি টাইলস লাগাই তখন তো স্লিপ করে কেউ পড়ে যাবে। তো হয়তো আমাদের কথাটা শুনছে। আর আগে এইখানেই লাগাইছে, আর নিচেও লাগাইনি উপরেও লাগাইনি, এইখানেই আগে লাগাইছে। তো আমি এদিকে ঝাড়ু দিচ্ছিলাম, বাইরেটাও একটু ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম, প্রচণ্ড বালি এখানে। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম সিঁড়িগুলো। আর প্রচণ্ড শব্দ, একে তো আমার মাথা ব্যথা, দাঁত ব্যথা চলতেছে, তার উপরে এখানে যে ড্রিল মেশিনের শব্দে মানে আর টেকা যাচ্ছে না ঘরের ভিতর, প্রচণ্ড শব্দ। একেবারে সকাল আটটা থেকে শুরু করে রাত দশটা পর্যন্ত ওরা কাজ করতেছে, অনেক বেশি শব্দ হচ্ছে, মাথা ব্যথা। আর এই যে ইরামণি এদিকে দেখো ঘোড়ায় বসে কি করতেছে, পাকনামি করতেছে। তো আমি বললাম ভিডিওতে কিছু বলো, তো সে কিছু বলবে না, এভাবে ঘোড়া খেলতেছে। আজকে রান্না হবে ডিম দিয়ে আলু দিয়ে আর হচ্ছে পালং শাক। তো আপু ডিমগুলো আমি সিদ্ধ দিয়েছিলাম, ভাত বসিয়েছি, ইরামণির পানি গরম করেছি, ইরামণির জন্য ডিম সিদ্ধ করেছি, সবগুলো আমি করেছিলাম। তো আপু এদিকে ডিম ছিলে নিচ্ছে। আর আমার দাঁতে অনেক ব্যথা, তো এই কারণে আমি আর এখানে ছিলাম না, জানি না কি করছিলাম মনে নাই।
তো এদিকে আপু ডিমগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, তা এখন খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছে, এখন মশলাগুলো পিষে নিচ্ছে। ভিডিওটা আপলোডের বিশ তিরিশ মিনিট আগেই ভয়েসটা আমি দিয়েছি, কারণ আমি এত বেশি অসুস্থ ছিলাম, সারা রাত আমি ঘুমাইনি, ঘুমাইতে পারিনি, প্রচণ্ড দাঁত ব্যথা। আজকে বা কালকে হয়তো ডাক্তারের কাছে যেতে পারি। তো বাইরে এরকম আবহাওয়া, জানি না বৃষ্টি হবে কি, অনেক বেশি কষ্ট হচ্ছে, আমি কথাও বলতে পারছি না ভালোভাবে, কথা বলতে গেলেই ব্যথা লাগছে। তো আস্তে আস্তে ভয়েসটা দিচ্ছি, ভিডিওটা যা মানে করা ছিল তো ভয়েসটা দেওয়া ছিল না, তো ভাবছি যে আছে যখন ভয়েসটা দিয়ে দিই। তো এতক্ষণ আপু আবার রান্না করছিল, আপুই ভিডিও করছিল, আমি আজকে কিচ্ছু করিনি, কোনো কাজই করিনি, আপুই সব কিছু করেছে। সকাল থেকে আসলে আমার ভালো লাগছে না, মাথা ব্যথা, রাতে ঘুমাতে পারিনি, প্রচণ্ড আকারের দাঁত ব্যথা হচ্ছিল, মাঝে মাঝেই ব্যথা হচ্ছে কথা বলতে গেলে। তো আমি ভয়েসটা দিচ্ছি অনেক সাবধানে, অনেক মানে করে, আমার খুব কষ্ট হচ্ছে। তো কি করব, ভিডিও তো দিতেই হবে, দেখা যাক কি হয়। এই দাঁতটা ওঠাতে হবে আমার, দুইটা দাঁত চলে গেল অকালে, একটা দাঁত উঠাইছিলাম, তো আরেকটা উঠাতেই হবে, না হলে আমি আর বাঁচবো না। প্রচণ্ড আকারের ব্যথা, দাঁত ব্যথা যাদের হয় তারাই জানে কি পরিমাণে ব্যথা, আসলে অসহ্য যন্ত্রণা সহ্য করা যায় না। তো আপু এদিকে ডিমটা রান্নার জন্য সমস্ত মশলা কষিয়ে নিচ্ছে, পেঁয়াজ বাটা, মরিচ মরিচ দিয়ে দিয়েছে, কাঁচা কাঁচামরিচ আস্তটা দিয়ে দিয়েছে। আজকে কোনো শুকনো লঙ্কা ইউজ করবে না, তো কাঁচামরিচ দিয়ে ডিমটা রান্না করবে। হলুদ, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, তারপর হচ্ছে লবণ, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা সব কিছু দিয়ে খুব সুন্দর করে কষিয়ে পানি দিয়ে আলুটাও দিয়ে দিয়ে খুব সুন্দর করে একটু কষিয়ে নিচ্ছে মশলাটা আলুটার সাথে। তো তারপরে পানিটা দিয়ে দিল ঝোলের জন্য, আর এই পানিটা ফুটে উঠলেই ডিমটা দিয়ে দিবে। তো অনেক মজা হয়েছিল ডিম রান্নাটা। ঠিকমতো খেতেও পাচ্ছি না এই কয়দিনে, আমার অবস্থা পুরো খারাপ, চোখ টোক বের হয়ে গেছে, মানে দাঁতে ব্যথা, তো ভয়ে ভয়ে আমি কিচ্ছু খাইতেও পারছি না, খাইতে গেলেই ব্যথা লাগছে, তার কারণে অল্প অল্প খাচ্ছি আর কি, না খাওয়ার মতো। তো আপু আমাকে আবার বলছিল যে নরম খাবার বানিয়ে দেওয়ার জন্য, বাট নরম খাবার ভালো লাগে না, কিন্তু খেতে হবে, না হলে অনেক কষ্ট হয়। ভিডিওর শুরুতেই তোমরা দেখতে পেলে তেঁতুল আর হচ্ছে কলা, লাল কলা। তো ওগুলো হচ্ছে পাহাড়ি কলা, রাঙামাটির লাল কলা। আমি কখনো দেখিনি, এই ফার্স্ট টাইম দেখেছি। ভাইয়া সেদিন ভিজিটে গিয়েছিল, ওখান থেকেই নিয়ে আসছিল লাল কলা আর মিষ্টি তেঁতুল। তেঁতুলগুলো এত মজা খেতে কি বলবো, খোসা ছাড়িয়ে খেতে অনেক বেশি ভালো লাগে আমার। আর ওইটা হচ্ছে টক মিষ্টি দুইটাই মিক্স, মানে বেশি টকও না বেশি মিষ্টিও না, দুইটাই আছে। তো খেতে অনেক মজা ছিল। তো ভাইয়া ওই পাকা তেঁতুল নিয়ে আসছিল আর হচ্ছে লাল কলা।
আল্লাহর কি অপরূপ সৃষ্টি দেখো, কলা হয়েছে লাল। সবুজটাই দেখে এসেছি এতদিন এত বছর, আজ প্রথম লাল কলা দেখলাম, পাহাড়ি কলা, রাঙামাটির লাল কলা। কত সুন্দর, একেবারে গাছ থেকে পেড়ে নিয়ে আসছে, মানে কেটে দিয়েছে ভাইয়া, কাঁচাটা নিয়ে আসছে। তো কয়েকদিন রেখে দিলেই পেকে যাবে, জানি না ভিতরে কি রঙের হবে, এখনও খাওয়া হয়নি, পাকলে খাবো, তখন তোমাদেরকে দেখাবো আসলে ভিতরে কীরকম হয়। আমার মনে হচ্ছে ভিতরে সাদাই হবে, খোসাটা লাল তো কী হয়েছে। তো এই যে আমাদের রান্নাবান্না সব কিছু ডান, আর এখন আমরা দুপুরে খাবার খাবো। তো আগের দিনের কুমড়োর তরকারি ছিল আর হচ্ছে সিম ভাজি ছিল, সেটাও নিয়ে আসলাম খাওয়ার জন্য। আর এখানে তো আজকের শাক ছিল, তারপর হচ্ছে ডিম। আর দেখো কলাগুলোর সাইজ অনেক বেশি মোটা মোটা, একেবারে মনে হচ্ছে দানাওয়ালা যেই কলাগুলো থাকে সেই কলা কিন্তু না, এটা হচ্ছে কি কলা ঠিক জানি না, আমি তো বলছি পাহাড়ি লাল কলা। আসলে অনেক সুন্দর, এত ভারী ছিল, মানে অনেক ওজন। সবথেকে তেঁতুলটা বেশি মজা, অনেক মজা, টক মিষ্টি। কে কে এই লাল কলা খেয়েছো এবং দেখেছো অবশ্যই কমেন্টে জানিও, আমি তো এই ফার্স্ট টাইম দেখেছি। তেঁতুল তো অনেক বেশি ভালো লাগে খেতে, আরও যদি টক মিষ্টি মিশেল থাকে তাহলে তো আর কোনো কথাই নাই। আর এরকম খোসা ছাড়িয়ে তেঁতুল খেতে আমার অনেক ভালো লাগে। আর ভাইয়া প্রায়ই নিয়ে আসে এখানে, আপু খায়, আমাদের জন্যও পাঠাইছিল একবার, কক্সবাজার থেকে নিয়ে আসছিল, সেই তেঁতুলগুলো পুরাটাই মিষ্টি ছিল। আজকের ভিডিওটা অনেক বেশি শর্ট হয়ে গিয়েছে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।